নমস্কার বন্ধুরা, Food Destination চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। গতকালকের ঝড় বৃষ্টিতে আমাদের গাছ থেকে প্রচুর আম পড়েছে, তাই মা বলল এই কাঁচা আমগুলোর মোরব্বা বানিয়ে ফেলতে। আর এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কাঁচা আমের টক ঝাল মিষ্টি মোরব্বা হলে জমে যাবে। তাই প্রথমেই আমগুলোকে কেটে নিয়ে তাতে নুন ও উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো পাঁচ ঘন্টার মতো, যাতে আমের টক ভাবটা কাটে। এবার শুকনো খোলায় ধনে ও জিরে ভেজে নিয়ে কড়াইয়ে পরিমাণ মতো চিনি ও জল দিয়ে শিরা তৈরি করে তাতে লবঙ্গ, তেজপাতা ও দারচিনি দিয়ে আমগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে ফুটতে দেবো যতক্ষণ না মিষ্টিটা আমের ভেতরে ঢোকে। এরপর ভাজা মশলাটার গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিলেই রেডি কাঁচা আমের মোরব্বা। আর হ্যাঁ, রেসিপিটা যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখেছো বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে আর খেতেও হয়েছে ততটাই সুন্দর। আর যদি অনেক দিন অবধি সংরক্ষণ করতে চান তাহলে এক চামচ ভিনেগার মিশিয়ে দেবেন নামানোর একটু আগে।